হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে সকাল সকাল আমি ছাদের মধ্যে চলে এসেছি। এই গাছগুলো আমার দু তিন দিন ধরে বাড়িতে আনা ছিল, তো এই যে প্যাকেটগুলো আছে এগুলোর মধ্যে এই গাছগুলো বসিয়ে ফেলবো। টব আর বেশি নেই, একটা দুটো টব আছে, তো ওটার মধ্যে ভেবেছি গোলাপ গাছ লাগাবো। তো দেখা যাক কত দূর কি হয়। তো তারপরে দেখো এখানে আমাদের আগের দিনের কিছু ফল ছিল, তো সেগুলো দিয়েই মা আর কি একটু চালটা মিক্সিতে বেটে নিয়ে ফল দিয়ে মাখছে, তো সেটাই খেয়ে নেব জলখাবারে। এই দেখো কত সুন্দর, এটা বলতে পারো খানিকটা নবান্নর মতো, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের তো নবান্ন করতে নেই এখন, তো সেই জন্য মা ওটা আর কি মাখলো। তো এখন বাড়ি থেকে আমি স্কুলে চলে এসেছি। তো এখানে আজকে একটু ফিস্ট আছে, আর আমাদের স্কুলে এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, তো যা টুকটাক কাজ আছে তো সেগুলো করছি, মানে এই রেজাল্ট ওকা, রেজাল্ট বেরোবে, আরও হাইট ওয়েট, আরও বিভিন্ন ধরনের কাজ থাকে, খাতাপত্র দেখা, এই কাজগুলোই চলছে। তো এখানে দেখো এই যে আমাদের স্কুলের ছোট সদস্য, এর নাম হলো মিঠাই। তো ও এখন আমাদের ফুলে ফুলে নাচ করে দেখাচ্ছে। তো ওকে বলছি যে তুই এদিকে আয়, দিয়ে ফুলে ফুলে নাচ করে দেখা। ও প্রথমে কি বলে, না না করবো না। তো তারপরে এই দেখো ফুলে ফুলে ও নিজে নিজেই গান করছে আর নিজেই নাচছে। তো আমি তো এখানে মানে গানটা দিতে পারছি না, তাহলে আবার কপিরাইট চলে আসবে। তো দেখো তোমরা। আর আজকে এই যে পারমিতা দি এনেছিল আলুর পরোটা, আর এই যে একটা কিসের চাটনি বানিয়ে এনেছিল, তো চাটনিটা দারুণ খেতে। তো পরোটা ওখানে দেখছো পড়েই আছে পরোটাটা, চাটনিটাই সবাই আর কি খাচ্ছে, চাটনিটা দারুণ বানিয়েছিল। তো আজকে একটু ফিস্ট হওয়ার কথা আছে। আর এই যে আমাদের খুদে সদস্য অদ্রিজ এখানে বসে আছে। তারপর এখানে একটু চাউমিনের ফিস্ট হওয়ার কথা আছে। আর এই যে দুষ্টু, ও একটু হেল্প করে দিচ্ছে পারমিতা দিকে। পারমিতা দি জল টল নিয়ে আসছে। আর এখানে এ দেখো চাউমিনে পুরো একবারে কড়াই ভর্তি হয়ে গেছে। আর কড়াইটা কিন্তু অনেকটা বড়, আশা করি দেখে বুঝতে পারছো। আর এর মধ্যে ছ প্যাকেট চাউমিন আছে। আর এই যে আমি এখন বসে আছি রোদের মধ্যে, শীতকালটাই তো রোদের মধ্যে বসতে বেশ ভালো লাগে, তো সবাই মিলে একসাথে এখানে বসে আছি। আর যাদের টুকটাক কাজগুলো আছে তারা সেই কাজগুলো করে নিচ্ছে। আমার যে কাজটা ছিল সেটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। আজকে আমাদের ফিস্ট হচ্ছে, কিসের ফিস্ট হচ্ছে বল?
Chicken chowmein.
Chicken chowmein, Mix chowmein.
Mix chowmein.
দুষ্টু ঠিক বলেছে, শুধু চিকেন চাউমিন নয়, মিক্স চাউমিন, তাই তো? হুম।
আর দেখো এখানে চাউমিনটা এখন সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে এখন তোলা হচ্ছে। আর বহু কষ্টে এটাকে তোলা হয়েছে, কারণ প্রচণ্ড গরম ছিল। আর যে ওই ঝাঁঝরি না কি বলে ওইগুলো আনা হয়নি, তার জন্য একটু ভুল হয়ে গেছে। আর এখানে সমস্ত সবজি দেখো, গাজর আছে, বাঁধাকপি আছে, তারপর ওই যে পেঁয়াজ কলির পাতাটা আছে, পেঁয়াজ আছে, আদা আছে, সব আর কি মানে কুটে নিয়েছে ওরা। তো দু একটা জিনিস ছিল সেগুলোই আমি গিয়ে আবার একটু নকশা করছিলাম। যাই হোক, তার আগে এসবগুলো কাটা হয়ে গেছে। আর এখানে এখন এই যে দুষ্টু আর অদ্রিজ সোয়াবিন নিয়ে কাড়াকাড়ি করছে। আর এখানে কড়াইয়ের মধ্যে এখন দেওয়া হয়ে গেছে ফুলকপি, ফুলকপিও ছিল তো সেটাকে ভাজছে। আর ওই দেখো অদ্রিজ আমাকে সোয়াবিনটা দেখাচ্ছে যে দেখো আমি কাঁচা সোয়াবিন খেয়ে নিচ্ছি। আর ওই যে চিকেন আছে, ডিম আছে। তো প্রথমেই শুনলে যে আজকে মিক্স চাউমিন হবে, তো এই যে দুষ্টু ডিম ফাটাচ্ছে। তো সবাই হাতে হাতে কাজ করা হচ্ছে, তো সেই জন্য না হলে অনেকটা দেরিও হয়ে যাবে। আর প্রায় সাড়ে বারোটা একটা বাজতেও চলেছে। এখানে এখন চিকেন আর ডিম সাথে সোয়াবিন সব কড়াইয়ের মধ্যে চলে গেছে। দেখছো কতটা সুন্দর লাগছে দেখতে। তো এগুলো এখন ভাজা ভাজা করা হচ্ছে। আর ভাজতে ভাজতে তো অর্ধেকের বেশিরভাগ সব মুখের মধ্যে চলে যাচ্ছে। আর এখানে গাজর বাঁধাকপি সব ভাজা হয়েছে। তারপর একবার আর কি চাউমিনটা করা হয়ে গেছে, তো অনেকটা চাউমিন যেহেতু ছিল সেই জন্য আর একবার দিয়ে আর কি আর একটা দিয়ে আরও কিছু আছে সেটাকে করে নেবে। তো এখন দেখো আমাদের চাউমিন পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে নিয়ে যাচ্ছে অঞ্জন স্যার চাউমিনের কড়াই, এক কড়াই চাউমিন। অনেকজন আছিও আমরা, ভেবো না যে দু একজন মানে আছি, আমরা প্রায় দশজন মতো আছি। তো তা হলেও একটু বেশি বেশিই মনে হচ্ছে হয়েছে। তো দেখা যাক কতটা খেতে পারি আমরা। তো এখন বসে পড়েছি দেখো চাউমিন খাওয়ার জন্য, যেহেতু দিচ্ছে না তো গালে হাত দিয়ে ভাবছি, আর খিদেও পেয়েছে, কখন দেবে কখন দেবে। ওই যে আমাদের রাঁধুনি, তো রাঁধুনি এখন হাঁপিয়ে গেছে, একটু বসে পড়েছে। এই যে গরম গরম চাউমিন তো সবার পাতে চলে এসছে। আর তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, যেহেতু শীতকাল, তো শীতকালে জিনিসপত্র যতই গরম থাকুক তাড়াতাড়ি জুড়িয়ে যায়। আর চাউমিন মোগলাই এগুলো এমনই একটা জিনিস, মানে তাড়াতাড়ি না খেলে ভাল লাগবে না গরম না থাকলে। তো আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছিলাম, তারপরে ছিল আমার এখানে আমি যে গ্রুপ করি সেই গ্রুপের মিটিং, তো সেখানেই চলে এসেছিলাম স্কুল থেকে বাড়ি এসেই।
এই যে সবাই চলে এসছে, আমার একটু আসতে লেট হয়ে গেছিলো। তো তারপরে দেখো বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম একটু গাছ কিনতে। তো অনেক দিন ধরে আসবো আসবো করে ওই যে বৃষ্টিটা হলো, বৃষ্টিটার জন্য আর কি আসিনি, কারণ বৃষ্টি বৃষ্টি পেয়ে যদি গাছগুলো নষ্ট হয়ে যায় বা পচে যায় সেই জন্য আর কি সাহস করে আসিনি। তো বৃষ্টি থামার দু তিন দিন পরে রোদ টোদ যখন দেখলাম ঠিকঠাক আছে তো চলে এলাম। আর এই কাকুও আর কি আমাদের ঘরে বলেছিল যে যখন আসবে একটু ফোন করে এসো, কারণ আমি গাছ আর কি আনতে যাব। এখন তোমরা দেখতেই পাচ্ছ, ভিডিওটা দেখে আর কি বুঝতে পারছো অনেকটা সন্ধে হয়ে গেছে। তো আমরা এখানে দেখলাম সামনে একটা মোমোর দোকান আছে, তো ওখানে মোমোটা খাবো বলে একটু ঠিক করেছি। আর আমাদের দুজনকার মানে আমার আর আমার বান্ধবীর গাছ কিনে তো গাড়ি পুরো ভর্তি হয়ে গেছে, কি করে যে বাড়ি নিয়ে যাব কি জানি। তো আমরা দুজনে এখানে দাঁড়িয়ে ভাবছিলাম যে কীভাবে নিয়ে যাব। যাই হোক দাঁড়াতে হলেই অসুবিধা, এই যা। তো এখন দেখো আমরা এখানে দুজনে একটু মোমো খেয়ে নিচ্ছি। তো মোমো খেয়ে সোজা বাড়ি যাব, কারণ যত দাঁড়াতে হচ্ছে আর কি তত অসুবিধা হচ্ছে, যেহেতু গাছগুলো ধরে নিয়ে যেতে হচ্ছে। আর আমরা এতটাই ভুল করেছি যে একটাও ব্যাগ আনিনি। তো এখানে মোমোটা টেস্ট করলাম, মোমোটা বেশ ভালোই হয়েছে। আমাদের এদিকে মানে বদ্যিপুরে এই ফার্স্ট টাইম মোমো ট্রাই করলাম, তো ভালোই লাগলো। তো ওখান থেকে চলে এসে জামনা বাজারের এখানে আবার একটু কাজ ছিল, তো সেই জন্য দাঁড়িয়ে পড়লাম আমরা দুজনেই। তো দুজনে এই যে ব্ল্যাঙ্কেটগুলোকে দেখছিলাম যে কোনটা ভালো কোনটা খারাপ, বিচার করতে বসেছিলাম আর কি। তো তারপরে এখন একটু সোয়েটার দেখছি, যতই বলো শীত শীত পড়েছে তো একটু সোয়েটার দেখতে হবে। সোয়েটার মানে আর কি হুডি টাইপের যেগুলো হয়, গেঞ্জি, তো সেগুলো দেখছি কোনটা ভালো কোনটা খারাপ। এটা বেশ ভালো লেগেছিল। তো আরেকটা তলাতে আছে, ওটাও ভালো লাগছে, সবগুলোই বেশ সুন্দর দেখতে।
এগুলো কত করে গো দামগুলো? এই যে
তো ও আর আমি ভাবছিলাম যে কোনটা নেব কোনটা নেব, তো দুজনা দেখছিলাম।
ভেলভেটেরটা কত?
আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
কেন মিডিল পকেটও ভালো।
ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।